আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের তারেক স্যার, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘদিন পর তোমাদের সাথে একটি সেশনে আসলাম। যে আজকের সেশনটি হবে মূলত প্রাস related projectile, motion of a projectile. তো সেখানে তোমাদের আলোচ্য বিষয় দিতে আমরা কয়েকটি গ্রাফ নিয়ে আলোচনা করব। মোশন অফ এ প্রজেক্টাইল, এই গ্রাফিক্যাল আলোচনায় আমরা যেটি মূলত ফোকাস করব সেটি হলো V versus T, Vx versus T, Vy versus T, acceleration versus T। তো এই জিনিসগুলো নিয়ে মূলত আলোচনা হবে আজকের ক্লাসে। তো আমরা একটু ছোট পরিসরে জানার চেষ্টা করি। দেখো, প্রথমেই Vx versus টি গ্রাফটি একটু জানার চেষ্টা করি কি হবে। সর্বপ্রথম গ্রাফ আঁকার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের দৃষ্টিভঙ্গি আসবে যেটি, সেটি হলো ইকুয়েশন। সেটা যে কোনো গ্রাফ আঁকার ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম খেয়াল করতে হবে ইকুয়েশনটি কি আছে। আমাদের ইকুয়েশন যদি জানা থাকে তাহলে আমরা গ্রাফ সম্পর্কে আইডিয়া নিতে পারবো। দেখো, এখানে আমাদের Vx সম্পর্কিত আলোচনায় আমরা প্রাসের ক্ষেত্রে জানি যে V naught cos theta naught। উল্লেখ্য, ভি নট হলো এখানে starting velocity of a projectile, others theta naught হলো যত কোণে নিক্ষেপ করা হয় সেটি প্রক্ষিপ্ত, যে কোণে ছোড়া হয়। তো এখন দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভি নট এবং থেটা not এর কনস্ট্যান্ট ভ্যালুর জন্য, ভি নট এবং থেটা not এর কনস্ট্যান্ট ভ্যালুর জন্য ভিএক্সটি কনস্ট্যান্ট। তো ভিএক্সটি কে আমরা যদি ওয়াই অ্যাক্সিস এর ভেরিয়েবল ওয়াই ধরে নেই, তাহলে V naught cos theta naught হবে বি। কনস্ট্যান্ট হিসেবে তুলনা করলে আমরা দেখতে পাচ্ছি এটি হবে এক্স অক্ষের সমান্তরাল রেখা। সেটি কি? সেটি হবে এরকম। অর্থাৎ আমরা যদি এখানে ভি এক্স কে ওয়াই হিসেবে কল্পনা করি ভেরিয়েবল, এবং এদিকে যদি টি ধরে নেই, তাহলে ভি এক্স ভার্সাস টি গ্রাফটি হবে এরকম। এবারে ভি ওয়াই এর যে বিষয়টি, সেটিরও কিন্তু গ্রাফ লক্ষণীয়। ভি ওয়াই এর ইকুয়েশন সম্পর্কে আগে জানতে হবে। সেটি কি? সেটি হলো ভি ওয়াই এর ক্ষেত্রে আমরা যেটি জানি, ভি ওয়াই ভার্সাস টি যখন আমরা আনতে যাব, V y is equal V naught sine theta naught minus gt। V Y এর ক্ষেত্রে ইকুয়েশন হলো V naught sine theta naught minus gt। তো দেখো, এখানে আমরা যদি একটু ফলো করি, minus m x plus c এবং ভি ওয়াই কে আমরা ওয়াই হিসেবে কল্পনা করলাম, তাহলে ভি ওয়াই ভার্সাস টি গ্রাফটি এরকম পরিলক্ষিত হবে। খেয়াল করতে হবে যে গ্রাফটি হলো minus m x plus c, এদিকে আছে আমাদের ভি ওয়াই, এদিকে আছে আমাদের টি। তাহলে দেখো, ভি ওয়াই এর স্টার্টিং ভেলোসিটি যেটি, সেটি হলো V naught sine theta naught এবং এখানে যে টাইমটাকে আমরা শেষ সময় বলে থাকি সেটি হলো বিচরণকাল এবং এখানের টাইমটিকে আমরা বলে দিব V naught sine theta naught by g। এবং এটিও লক্ষণীয় যেখানকার ভ্যালুটি হবে যে বেগে ছোড়া হলো ওই অক্ষ বরাবর, সেই একই বেগে এসে ভূমিতে আঘাত করবে। এটা হলো আমাদের view y is equal minus m x plus c। এটা হলো ভেলোসিটি ভার্সাস টাইম। তবে আমি যদি তোমাদের সাথে একটু ত্বরণ নিয়ে কথাবার্তা বলি, সেটি হলো a x is equal 0, আবার এ ওয়াই is equal হলো মাইনাস জি, এ ওয়াই হলো মাইনাস জি। তাহলে দেখো, এ এক্স ভার্সাস টাইম গ্রাফটা যদি আলোচনা করা হয়, সেটি হবে এক্স অক্ষরেখা নিজে। কিরকম? এই এক্স কে আমরা যদি ওয়াই হিসেবে কল্পনা করি, তাহলে ওয়াই is equal 0 আসে। এই ওয়াই is equal 0 হলো এক্স অক্ষরেখার সমীকরণ। ওয়াই is equal 0 এটি হলো এক্স অক্ষরেখার সমীকরণ। এরপর দেখো, এখানে এ ওয়াই টি কে যদি আমরা ওয়াই হিসেবে কল্পনা করি, এটাকে যদি আমরা নেগেটিভ বি হিসাবে নেই, তাহলে এটাও কিন্তু দেখো এক্স অক্ষের সমান্তরাল, তবে নেগেটিভ দিকে, নেগেটিভ দিকে। এখানে যদি আমরা এ ওয়াই টি কে নিয়ে আসি, এদিকে যদি টিটাকে দেই, এরকম একটা সেশন আসবে যেখানে ভ্যালুটি হলো মাইনাস জি, এখানকার ভ্যালুটি হলো মাইনাস জি। এরপরে তোমাদের কাছে এ ভার্সাস টি গ্রাফটি গেল যে A x versus t, A y versus t। আরেকটি গ্রাফ আমাদের খেয়াল করতে হবে, যেটি হলো x versus t, x versus t। সেটি হলো এক্স অক্ষে আমরা সময়কে দেব। তোমরা অবশ্যই লক্ষ্য করে আসছো বা খেয়াল করে থাকবা যে আমাদের এক্স এর প্রাসের ক্ষেত্রে ইকুয়েশনটি হয় নর্মালি এটি হয়। তো টিটাকে যদি আমরা এক্স হিসেবে নেই, এক্সটাকে যদি ওয়াই হিসেবে নেই, ভি নট কস থেটা নটকে আমরা এম হিসেবে কল্পনা করতে পারি, যেহেতু কনস্ট্যান্ট ভ্যালু। তুলনা করলে এক্স ভার্সাস টি গ্রাফটা y is equal m x, মূলবিন্দুগামী সরলরেখা হয়, মূলবিন্দুগামী সরলরেখা। এখানে এক্স ভার্সাস টি গ্রাফটিতে মূলবিন্দুগামী সরলরেখা আসে। আবার ওয়াই ভার্সাস টি গ্রাফটি যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে আমাদের ইকুয়েশন যেটি আসে সেটি হলো y is equal v naught sin theta naught t minus half g t square। এটি হলো ওয়াই এর ইকুয়েশন। খেয়াল করলেই দেখা যাবে এই গ্রাফটি একটি পরাবৃত্তাকার গ্রাফ, কারণ আমাদের স্বাধীন চলক টি আছে এখানে, যার আছে দ্বিঘাত, অধীন চলক ওয়াই তার আছে একঘাত। দ্বিঘাত একঘাত বিশিষ্ট সমীকরণ অবশ্যই পরাবৃত্ত সম্পর্কে ধারণা দেয়। দ্বিঘাত এবং একঘাত বিশিষ্ট সমীকরণ অবশ্যই পরাবৃত্ত সম্পর্কে ধারণা দেয়। তো এবারে দেখো, আমরা যদি গ্রাফটিকে একটু জানার চেষ্টা করি এভাবে যে -g/2 common নিলাম, সেক্ষেত্রে t square minus two v naught sine theta naught t divided by g, এরকম আসে। দেখো, v naught sine theta naught t divided by g। একটু খেয়াল করলে আমরা আলোচনাটা এরকম আনতে পারি, a square minus two a b v naught sine theta naught by g plus v naught। আমরা বর্গরাশির ধারণার দিকে এগোচ্ছি। বর্গরাশির ধারণা অনুসারে এখানে তৃতীয় রাশি হিসেবে যেটিকে নেওয়া হলো তার সাথে -g/2 এর গুণনে অতিরিক্ত একটি term v naught square sine square by two g পাওয়া যায়, v naught square sine square theta naught by two g। এটিকে ব্যালেন্স করতে হলে এখানে প্লাস আনতে হবে, প্লাসের রাশি। তো আমরা যদি একটু ফলো করি, v naught square sine square theta naught by two g minus g by two t minus v naught sine theta naught by g whole square। ভালোভাবে খেয়াল করলে দেখা যাবে এখানে টি স্কোয়ারের সহগটি আছে নেগেটিভ। এটা দেখা মাত্রই অটোমেটিক আমাদের বুঝে নিতে হবে যে পরাবৃত্তের শেপটা নেগেটিভ এক্স অ্যাক্সিসের দিকে থাকবে। পরাবৃত্তের শেপটা নেগেটিভ এক্স অ্যাক্সিসের দিকে, নেগেটিভ ওয়াই অ্যাক্সিসের দিকে থাকবে। যেমনটা আমরা জেনে থাকি, y is equal x square ফাংশনের গ্রাফিক্যাল শেপটা হয় এরকম, y is equal x square।
Y is equal minus x square শেপটা কিন্তু এরকম হয়। এটা ছিল y is equal minus x square, ঠিক সেরকমই একটা শেপ আছে এখানে, মাইনাসের জি বাই টু সহগ হিসেবে থাকায় টি স্কোয়ারের সহগটা নেগেটিভ, শেপটা নিচের দিকে নামবে ওয়াই অ্যাক্সিসের। এখানে আরো উল্লেখযোগ্য দুই তিনটি পার্ট আছে ফাংশনের। টি এর সাথে মাইনাসে কিছু একটা ভ্যালু আছে, যেমনটা এখানে দেখা যাচ্ছে b naught sine theta naught by g। কোন একটা ফাংশনে এরকম ফরম্যাটে ফাংশনের বেস ফরম্যাটটা তৈরি করার পরে যদি স্বাধীন চলক এক্স এর সাথে কিছু একটা ভ্যালু মাইনাসের থাকে, মাইনাসের, তাহলে সেই ভ্যালুটি পজিটিভ হিসেবে আসবে গ্রাফিক্যাল ফাংশনে। যেমনটা এখানে যদি আমরা একটু ফলো করি যে x minus two whole স্কোয়ারের গ্রাফ, এটা দেখা মাত্র বুঝতে হবে এই গ্রাফটা দুই স্কেল ডানে যাবে, অর্থাৎ এই পয়েন্টটা 2 0 বিন্দু হিসেবে আসবে। আবার যদি বলে দেওয়া হয় x plus two whole square, এটা দেখা মাত্র আমাদের বুঝতে হবে -2 0 বিন্দু দিয়ে যাচ্ছে, অর্থাৎ এই পয়েন্টটি হবে -2 0। কি বুঝলাম আসলে বিষয়টা? বুঝলাম বেস ফাংশনের সাথে তুলনাযোগ্য পরিবর্তিত ফাংশন যদি x plus two এর ফাংশন হয়, ফাংশনটি নেগেটিভ দিকে দুই স্কেল সরে যাবে। ফাংশনটি যদি x minus two whole square হিসেবে আসে পরিবর্তিত ফাংশন হিসেবে, তাহলে দুই স্কেল ডানে যাবে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর ডানে যাবে এখানে নেগেটিভ হলে, বামে যাবে হলো পজিটিভ হলে। এই ভিউটা এখানে লক্ষণীয়। দেখো যে আমাদের এখানে টি এর সাথে মাইনাসে কিছু একটা আছে, তার মানে গ্রাফটি ডানের দিকে যাবে, এক্স অক্ষের ডানের দিকে আসবে। এরপরে আমাদের আরেকটি ভিউ আছে, আমি যদি একটু বলি যে প্লাসে কিছু একটা আছে ফাংশন, যেমনটা b naught sine square theta naught divided by two g, এই টার্মটি কিন্তু পজিটিভ টার্ম। তো আমি যদি বলি যে y is equal x square function এবং y is equal x square plus five, এই দুইটা ফাংশন তুলনা করতে বললাম, তাহলে এই দুইটা ফাংশনের গ্রাফিক্যাল শেপ প্রথমটা কিন্তু আসে এরকম y is equal x square, অর্থাৎ এই ফাংশনটা জিরোর জন্য কিন্তু জিরোই বিদ্যমান, এক্স এর ভ্যালু যদি জিরো হয় ওয়াই এর ভ্যালু জিরো আসে। কিন্তু এই ফাংশনে প্লাস পাঁচ থাকায় সকল বিন্দুগুলি পাঁচ স্কেল উপরে উঠে যাবে, অর্থাৎ যে বিন্দুটি আমার এখানে দৃশ্যমান ছিল 0 0, সেই বিন্দুটি এখানে কিন্তু দৃশ্যমান হবে 0 5, অর্থাৎ এটাকে ওয়াই অ্যাক্সিস বরাবর পাঁচ স্কেল শিফট করে দেওয়া হলো উপরের দিকে +5 হিসাবে। তার মানে ধ্রুবক আকারে যদি পজিটিভ কিছু থাকে গ্রাফটি উপরের দিকে শিফট হবে, ধ্রুবক আকারে পজিটিভ যদি কিছু থাকে গ্রাফটি উপরের দিকে শিফট হবে ওয়াই অ্যাক্সিসের, যদি এটা নেগেটিভ হয় তাহলে ওয়াই অক্ষের নিচের দিকে শিফট হবে, মূল বিন্দুর নিচের দিকে শিফট হবে। আরেকটি কথা, টি এর সাথে স্বাধীন চলকের সাথে মাইনাস থাকলে এক্স অক্ষের ডানে শিফট হবে, আর টি এর সাথে প্লাস থাকা অবস্থায় বুঝতে হবে এক্স অক্ষের বামে শিফট হবে। এই বেসিকটার উপর আমরা বেস করে এখন সরাসরি গ্রাফটি আঁকবো ওয়াই ভার্সাস টি।
Y versus t। এখন গ্রাফটা সর্বপ্রথম টি এর সাথে মাইনাস বিধায় ডানে সরবে। এই যে ধরে নিলাম V naught sine theta naught by g পরিমাণ, এই যে এই ভ্যালুটুকু পরিমাণ ডানে সরবে। তাহলে আমাদের সেশনে V naught sine theta naught by g পরিমাণ ডানে সরবে। এখন মূল গ্রাফের দিকে আসি আমরা। মূল গ্রাফের দিকে তাকালে আমরা যদি y is equal 0 value বসাই, y is equal 0, y is equal 0 বসালে আমাদের আইডিয়াটা কি আসে যে এক্স অক্ষকে তথা এখানে টি অক্ষ, পরোক্ষভাবে এখানে হলো টি অক্ষ, সময় অক্ষ, এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে সেটি বোঝা যাবে ওয়াই এর মান 0 বসালে। দেখা যায় ওয়াই এর ভ্যালু যদি এখানে 0 বসানো হয়, মূল ফাংশনে ওয়াই এর ভ্যালু যদি 0 বসানো হয়, তাহলে দেখা যায় টি এর দুইটা মান আসে। যেমন আমি একটু এখানে লিখে দিব নিচে ছোট করে যে y is equal 0 হলে টি এর একটা ভ্যালু আসে 0, আরেকটা ভ্যালু আসে হলো 2 V naught sine theta naught divided by g। অর্থাৎ এই এক্স অক্ষকে বা টি অক্ষকে দুইটা বিন্দুতে ছেদ করবে, যার একটি হলো 0 0 বিন্দুতে, আরেকটি হলো এটারই দ্বিগুণ time 2 V naught sine theta naught by g। এটা হলো আমাদের দ্বিগুণ সময় 2 into V naught sine theta naught by g। আরো উল্লেখযোগ্য, যারা আমরা প্রাসের থিওরিটি পড়েছি এর আগে তারা কিন্তু জানি যে আমাদের সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময় হলো V naught sine theta naught by g, শুধু এটুকু, এবং নামার সময় আবার কিন্তু V naught sine theta naught by g। তাহলে পুরো বিচরণকাল হলো 2 into V naught sine theta naught by g। তার মানে এই বিচরণ পথে আরেকটু স্কেল আছে আমাদের, এক্স অক্ষে ডানের দিকে V naught sine theta naught by g পরিমাণ সরলে ওয়াই অক্ষে V naught square sine square theta naught by 2 g পরিমাণ উপরের দিকে উঠে আসবে। অর্থাৎ আমি যদি এখানে গ্রাফটাকে V naught square sine square theta naught by 2 g এই পরিমাণ মাপ যদি আমি উপস্থাপন করে থাকি, তাহলে এই জায়গা থেকে পরাবৃত্তটা নিচের দিকে নেমে আসবে। এখন আমাদের দৃষ্টিভঙ্গিতে এরকম একটা গ্রাফিক্যাল শেপ আসার কথা, তবে যেহেতু আমাদের ভ্যালু হিসাবে ওয়াইটাকে এখানে পজিটিভলি ধরে নেওয়া, কাজে ওয়াইটা এখানে নেগেটিভ হবে না এবং পর্যবেক্ষণকৃত টাইম সেটিও নেগেটিভ হবে না। এই অর্থে আমরা এই ডট ডট সেকশনটিকে আলোচনায় আনবো না, কারণ আমাদের পর্যবেক্ষণকৃত সময়টা নেগেটিভ হবে না, ওয়াই অক্ষ বরাবর অতিক্রান্ত দূরত্ব ওয়াইটা সেটিও নেগেটিভ হবে না। এই হিসাবে আমরা এটাকে বলতেছি ওয়াই ভার্সাস টি গ্রাফ, শুধুমাত্র একমাত্রিক। আবারও বলে দেই, প্রাসের গতি দ্বিমাত্রিক হলেও আমরা কিন্তু এখানে একমাত্রিক পার্ট নিয়ে আলোচনা করতেছি, যেটি হলো ওয়াই ভার্সাস টি।
ওয়াই হলো ওয়াই অক্ষ বরাবর সরণ এবং টি হলো এক্স অক্ষ বরাবর, যেটা আমাদের এখানে আছে। এরপরে আমাদের আরো কিছু আলোচনা আসবে। তো আমাদের আলোচনায় এক্স ভার্সাস টি গেল, ভি ভার্সাস গেল। তো আমাদের ভি ভার্সাস টি এর সম্পূর্ণ গ্রাফটি এখন আলোচনা হয়নি, সেটি হলো ভি ভার্সাস টি। আমাদের ভি এক্স ভার্সাস টি হলো, ভি ওয়াই ভার্সাস টি হলো, ভি ভার্সাস টি গ্রাফটি এখন আলোচনায় আসেনি। আমরা জানি প্রাসের ক্ষেত্রে ভি is equal বা ভি স্কোয়ার is equal, আমরা সরাসরি লিখি V square is equal V x square plus V y square. V x এর ভ্যালু আমাদের জানা আছে V naught cos theta naught, V y এর ভ্যালু হলো V naught sine theta naught minus gt। তাহলে এটিকে আমরা একটু সরলীকৃত করতে পারি কিভাবে সেটি একটু দেখবো আস্তে আস্তে। আমরা একটু ভি এর সাথে টি এর সম্পর্ক বোঝার চেষ্টা করব। V square minus V naught sine theta naught minus gt whole square is equal V naught cos theta naught whole square. তাহলে আমরা যদি একটু সরলীকৃত করি, মাইনাস জি কমন নিয়ে নিলাম, তাহলে g square t minus V naught sine theta naught by g whole square is equal V naught cos theta naught whole square. আমরা এপাশে ওয়ান আনার চেষ্টা করব। ওয়ান আনার উদ্দেশ্যে আমরা V naught cos theta naught দিয়ে ভাগ দিব, হোল স্কোয়ার অবস্থায় ভাগ দিব। তাহলে কি হবে, এরকম একটা ফরম্যাট আসবে, V naught cos theta naught whole square is equal one. একটু সরাসরি লিখে দেই যে V square divided by V naught cos theta naught whole square minus t minus V naught sine theta naught divided by g whole square divided by উপরের জি স্কোয়ারটাকে ভাগে নিয়ে এসে হোল স্কোয়ার বানিয়ে দিলাম, is equal one. এরকম একটা শেপ আনা যায়। এই শেপটি দেখে আমাদের সরাসরি অধিবৃত্তের কথা মনে পড়ে যায়। অধিবৃত্তের দুইটা শেপ ছিল, যখন অধিবৃত্ত এক্স অক্ষ বরাবর থাকে, আর অক্ষ বা বৃহদাক্ষ যেটি বলা হয় মাঝে মাঝে, তো আর অক্ষ যদি আমাদের এক্স অক্ষ বরাবর থাকে তবে অধিবৃত্তের সমীকরণটি হয় এটি।
আর যদি আমাদের এটার বেসিক শেপটা এরকম হয় যে এক্স অক্ষ বরাবর আর অক্ষ যখন থাকে, আর যদি এরকম হয় y square by b square minus x square by a square is equal one, তবে এটি ওয়াই অক্ষ বরাবর শিফট হয়ে আসে। এ সম্পর্কিত ডিটেলসের ধারণা আমরা ম্যাথে পাবো। ম্যাথে আমাদের যখন কনিক নিয়ে বিস্তারিত আলোচনা হবে তখন এগুলো সম্পর্কিত সরাসরি ধারণা আসবে। আবার বলে দেই যে এক্স স্কোয়ার যদি আগে আসে ওয়াই স্কোয়ারের, তাহলে এক্স অক্ষ বরাবর থাকবে, ওয়াই স্কোয়ার যদি আগে আসে তবে ওয়াই অক্ষ বরাবর শিফট হবে। এছাড়া বেস ফাংশনের কিছু ট্রান্সফরমেশন অবশ্যই মাথায় রাখতে হবে। দেখো এখানে যদি ভিটাকে আমরা ওয়াই হিসেবে নিয়ে আসি, y square by b square, কল্পনা করি y square by b square, যেহেতু এটা একটা কনস্ট্যান্ট, আর এখানে টি মাইনাস সামথিং, এটাকে এক্স মাইনাস আমরা তুলনা করতে পারি alpha whole square divided by a square is equal one হিসেবে। খেয়াল করতে হবে এক্স এর সাথে কিছু একটা মাইনাস আছে, অর্থাৎ টি এর সাথে কিছু একটা মাইনাস আছে। আমরা একটু ভুল লিখেছি এখানে, এটা টি মাইনাস এরকম হবে। এক্স এর সাথে কিছু একটা মাইনাস আছে, এই মাইনাসটা মনে রাখতে হবে যে এক্স এর সাথে মাইনাস থাকা মানে ডানের দিকে শিফট হওয়া। অর্থাৎ আমাদের গ্রাফটাকে যদি একটু আলোচনায় আনতে হয়, গ্রাফটা হবে প্রথম কথা ওয়াই স্কোয়ার আগে আছে এখানে, তার মানে এই শেপে একটা গ্রাফ আসবে। তাহলে উপরের পার্টটা আমরা একটু মুছে দেই। আমাদের প্রথম শেপটা হলো ওয়াই অ্যাক্সিস বরাবর, সেখানে ডানের দিকে কিছু অংশ শিফট হবে ডানের দিকে, কেন? টি এর সাথে মাইনাস আছে, টি এর সাথে মাইনাস আছে। অর্থাৎ গ্রাফটাকে যদি আমরা একটু ডিটেলসে জানার চেষ্টা করি, টি এর সাথে মাইনাস থাকা মানে এই গ্রাফটা ডানের দিকে শিফট হবে। অর্থাৎ এই যে একটা পয়েন্ট আছে বক্রতার, এই পয়েন্টগুলা কিন্তু এরকম অবস্থায় শিফট হয়ে আসবে, এরকম অবস্থায় শিফট হয়ে আসবে। অর্থাৎ আমরা যদি এরকম একটা সেকশন টানি, এরকম একটা গ্রাফ আসার কথা। এই গ্রাফের মূল বেসটা কিন্তু হলো অধিবৃত্ত। আবার বলে দেই, অধিবৃত্তের যে শেপ আমাদের, সেই অধিবৃত্তের শেপের মতোই এখানে গ্রাফটা আছে। তবে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কোন কোন ভ্যালুগুলি নিতে পারবো। তো এখানে দেখো আমাদের যদি এইদিকে আমরা ভিটাকে দেই, এখানে যদি টিটাকে দেই, তাহলে দেখো টি অক্ষে এক্স অক্ষে কতটুকু শিফট হলো সেই ভ্যালুটি কিন্তু এখানে আছে, এই যে V naught sine theta naught by g, V naught sine theta naught by g। এবং এখানে কতটুকু ভ্যালু আছে দেখো, যদি টি এর ভ্যালুটি আমরা এটা বসাই, এই ভ্যালুটি জিরো হবে এবং ভি এর ভ্যালুটি আসবে হলো V naught cos theta naught, V naught cos theta naught. এই জায়গাটির ভ্যালু কত সেটা আমরা জানি, টি এর মান জিরো সময়ে V is equal V naught.
এই জায়গাটির ভ্যালু হলো ভি নট। দেখো সময় যতই এগোচ্ছে, সময় এগিয়ে যখন V naught sine theta naught by g, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় যখন প্রাসটি উঠে আসে, প্রাসটি যখন সর্বোচ্চ উচ্চতায় উঠে আসে তখন আমাদের বেগের মান হয় সর্বনিম্ন। কারণ আমরা অলরেডি জানি বেগ আসলে দুইটা উপাংশের উপর নির্ভরশীল, ভিএক্স এবং ভিওয়াই। যেহেতু সর্বোচ্চ উচ্চতায় ভি ওয়াই এর মান জিরো হয়ে যায়, সরাসরি V is equal VX হয়, সেই ভিএক্স এর মানই কিন্তু আমরা জানি V naught cos theta naught. এটাই হলো প্রাসের গতিপথে সর্বনিম্ন মান বেগের। তাহলে আমরা পরবর্তী সেশনে এটার দ্বিগুণ সময় গিয়ে শেষ করতে চাই গ্রাফটিকে আমাদের 2 V naught sine theta naught by g, অর্থাৎ এরকম একটা শেপে আসবে। গ্রাফের কেন এই অংশটুকু আমরা নিব না সেটার ব্যাখ্যাটা হলো বেগের মান হিসেবে আমরা নেগেটিভ নিব না। কেন এই দিকের ডট ডট পোর্শনটা মুছে দিলাম, সেটিও হলো টি কে আমরা নেগেটিভলি নেব না। অর্থাৎ ফাইনালি যদি আমরা বলি প্রাসের ক্ষেত্রে বেগ বনাম সময় একটা গ্রাফের কথা, তাহলে নর্মাল প্রাসের ক্ষেত্রে ক্ষেত্র বিশেষ বাদে, আবার বলতেছি ক্ষেত্র বিশেষ বাদে, কারণ প্রাসের কিছু বিশেষ ক্ষেত্র আছে, ক্ষেত্র বিশেষ বাদে আমরা যদি কল্পনা করি তাহলে ভি ভার্সাস টি গ্রাফটা অনেকটা এরকম হয়, এরকম হয়, অনেকটা এরকম। এবং এইটা হলো আমাদের লোয়েস্ট পয়েন্ট, যেখানে সর্বোচ্চ উচ্চতা ওঠার সময় আসবে এবং বেগের মান সর্বনিম্ন হয়। এটাই হলো আমাদের প্রাসের বেগ বনাম সময় গ্রাফ। তবে আমি তোমাদেরকে পরবর্তী কোনো সেশনে সময় হলে, সুযোগ হলে আমরা আরেকটি গ্রাফ নিব, যে গ্রাফটিতে বা আমাদের আলোচনায় যেটি থাকবে যে প্রাসের সঞ্চার পথে, এই যে সঞ্চার পথ, এটি হলো প্রাসের ওয়াই ভার্সাস এক্স গ্রাফ, এটি হলো ওয়াই বনাম এক্স গ্রাফ। এই যে প্রাসের সঞ্চার পথ, যে পথে সে বিচরণ করে, এই যে বিচরণ পথ, এই বিচরণ পথের দৈর্ঘ্যটা আমরা আলোচনা করব। এরপর আমাদের কাজ থাকবে বিচরণ পথের দৈর্ঘ্যটা হিসাব করা, অর্থাৎ এখানে মার্কিং করা যে পথটুকু আছে এই পথের দৈর্ঘ্যটুকু হিসাব করতে চাবো এরপরে। এটি হলো আমাদের পরবর্তী সেশনে আসবে। আজকে আমরা ক্লাসটা এ পর্যন্তই রাখতে চাই। তবে আবারও বলে দিই, তোমরা যারা শিক্ষার্থী আছো আমার এই লেকচারটি পাবে, তাদের উদ্দেশ্যে একটি কথা, যে গ্রাফ যদি কখনো জানতে ইচ্ছে হয়, গ্রাফ সম্পর্কে আইডিয়া নিতে হয়, অবশ্যই তোমাদেরকে ম্যাথমেটিক্যাল ফাংশন সম্পর্কে ধারণা রাখতে হবে। ফাংশনেই তোমরা এই সকল ফাংশনের পুরোপুরি ধারণা পাবে, ডোমেন কিংবা রেঞ্জ, কোথায় কি কি ফাংশনের সীমাবদ্ধতা থাকতে পারে, কিংবা রূপান্তরিত ফাংশন গ্রাফগুলি কিভাবে শো করে। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী সেশনে বা ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।